Baharampur circuit হাউসে জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি দল। শুক্রবার দুপুরে সার্কিট হাউসে আসেন মহিলা কমিশনের প্রতিনিধি দল। মুর্শিদাবাদের অশান্ত এলাকা ও ঘরছাড়া মানুষের পরিস্থিতি নিয়ে কথা বলার পর তারা মালদার উদ্দেশ্যে রওনা দেন। শুক্রবার সকালে বহরমপুর সার্কিট হাউসে এসে পৌঁছান জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন অর্চনা মজুমদার সহ পাঁচজনের টিম। এদিন তারা বহরমপুর সার্কিট হাউসে কিছুক্ষণ থাকার পর মালদার উদ্দেশ্যে রওনা দেন। এরপর হিংসা কবলিত এলাকা শামশেরগঞ্জের মানুষের সঙ্গে কথা বলবেন বলে জানিয়েছেন। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে অর্চনা মজুমদার জানিয়েছেন, শামশেরগঞ্জের পাশাপাশি আগামীকাল ধুলিয়ানে গিয়ে হিংসা কবলিত এলাকার মানুষের সঙ্গে কথা বলবেন। তিনি জানিয়েছেন, যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম শাস্তির ব্যবস্থা গ্রহণ করা হবে। যাদের উপরে হিংসার ঘটনা ঘটেছে তার কি ব্যবস্থা সরকার নিচ্ছে, সেই সমস্ত ঘটনার বিবরণ শুনে তবে আমরা এখান থেকে যাব।
वहाँ पे हम कैंप में जाएंगे, उन सभी को मिलेंगे, सभी के साथ बात करते हुए समझ पाएंगे कि वहाँ क्या क्या हुआ है और कैसी स्थिति में वो लोग अभी यहाँ पे आए हुए हैं।
कितना दिन रहेगा? क्या क्या, कौन कौन कैंप में
कौन कौन जगह आप दिखाएंगे?
देखिए, हमारी टीम है, हमने एक जांच कमेटी का गठन किया है, वो पूरी टीम हमारे साथ है और पूरी टीम मेरे साथ वहाँ पे आएगी।
जो महिला के साथ अत्याचार हुआ इस इलाके में, सभी जगह इस एक तरफ जो ये है मुर्शिदाबाद के जो धुलियान इलाका है, रहने मुश्किल हो गया महिला के लिए जो, तो इसके बारे में अभी तो आप लोग आ रहे हैं, लेकिन जब पुलिस प्रोटेक्शन चल जाएगा तब क्या होगा, तब आप इसके लिए क्या करेंगे?
नहीं, हमने तो उनकी चिंता तो उनके संरक्षण के लिए, सुरक्षा के लिए और सम्मान के लिए हमें तब तक चिंता करनी पड़ेगी जब तक ये सब कुछ पूरा नहीं होता है। तो स्वाभाविक रूप में इन सभी महिलाओं की हमें चिंता भी है और उनके लिए पूरी ठीक
এবং এটাও ঘটনা যে সত্যি সত্যি যদি পুলিশের ইন্টেলিজেন্স কাজ করতো, তাহলে বোধহয় এইভাবে যে মানে ভিডিওগুলো আমাদের কাছে এসছে, এই ঘটনা বাংলার মানুষকে দেখতে হতো না, বাংলার মেয়েদের চোখে এইভাবে আমরা ভাবতেও পারি না এরকম একটা অমানবিক একটা ঘটনা ঘটে গেছে। তো এগুলো অত্যন্ত নিন্দনীয় বললে কম বলা হবে। এটা একটা হিন্দু মুসলমানের ভেতরে দাঙ্গা বিভেদ বার সৃষ্টি করে মানুষের মধ্যে ভেদাভেদ করে যে অশান্তির সুযোগ নিয়ে হয় আমাদের কোনো একটা রাজনৈতিক দলের জন্য হোক বা কোনো থার্ড পার্টি কারো ইন্টারেস্টে হোক, এগুলো ঘটছে। এগুলোর কারণ অনুসন্ধান করে একে রুট থেকে এটাকে মানে শুধরিয়ে শান্তি ফিরিয়ে আনা, মহিলাদের নিরাপত্তা দেওয়াটা। ফেরত যাননি, যাদের রাখা হয়েছে, পুলিশের একটা চরম চাপ রয়েছে যে তাদের বাড়ি ফেরত যাবে, যাতে কমিশন আসার আগে তারা বাড়ি চলে যায়। এরকম একটা অবস্থার ভেতর দিয়ে যাচ্ছে মহিলারা, আমাদের কাছে ফোন করেছিল। তো সেখান থেকে আমরা ওদের সরজমিনে দেখব তারা কি অবস্থায় আছেন, কেমন আছেন, তাদের ভালো মন্দ সিকিউরিটি, নিরাপত্তা, ফেরত যাওয়ার অবস্থা আছে কিনা। এই জিনিসগুলো যখন এনশিওর হবে তখন আমরা আবার ডিসিশন করব।
Bureau report, Chetana news.
হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।